হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব একটা পনিরের রেসিপি। এটাকে বাটার পনিরও বলতে পারেন, পনির মাখনিও বলতে পারেন, যেটাই বলুন, কিন্তু বাড়িতে যদি একবার এই রেসিপিটা বানিয়ে দেখেন তাহলে কিন্তু রেস্টুরেন্ট থেকে আর কোনো দিন পনির কিনে খাবেন না। এই পনিরের ডিশটা আমার ফ্যামিলিতে এতই প্রিয় যে প্রায় রোজই আমাকে এটা বানাতে সবাই রিকোয়েস্ট করে। রেসিপিটা শেয়ার করার সাথে সাথেই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই গ্রেভিটা কি করে আপনারা আগের থেকে বানিয়ে রেখে ফ্রিজারে স্টোর করে রাখতে পারেন আর পরে শুধু paneer অ্যাড করে রান্নাটা তৈরি করে নিতে পারেন বাস পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। যদি বাড়িতে কোনো গেস্ট আসে আর আপনাকে চটজলদি কোনো পনিরের রেসিপি করতে হয়, এইটা কিন্তু আপনারা এই গ্রেভিটা কিন্তু স্টোর করে তখন আপনারা ইউজ করতে পারেন। রান্নাটার জন্য আমি চারশো গ্রাম মালাই paneer বা Full cream paneer নিয়েছি আর এটাকে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন paneer নেবেন, তবে অবশ্যই Full cream পনিরটা চুজ করবেন। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে আমি দেড় টেবিল স্পুন হোয়াইট অয়েল নিয়ে নিয়েছি আর তার মধ্যে পনিরগুলোকে হালকা আঁচে এপিট ওপিট করে ভেজে রেখে দেবো। খুব কড়া করে কিন্তু পনিরগুলো ভাজবেন না। এবার একটা বোলে বেশ খানিকটা গরম জল নিয়ে নিতে হবে, তার মধ্যে এক চামচ নুন আর এক চামচ চিনি দিয়ে ভালো করে গুলে রেখে দিতে হবে। পনিরগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে গেলে এবার এই গরম জলের মধ্যে পনিরগুলো ফেলে দিতে হবে এবং কিছুক্ষণ ধরে এই জলের মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে একটু রেস্টে রেখে দিতে হবে। তারপর চলুন আমরা মশলাটা বানিয়ে নিই। গ্রেভির মশলাটার জন্য প্রথমেই আমাদের লাগবে তিনটে বড় সাইজের পেঁয়াজ। আপনারা ইচ্ছে করলে এক্সট্রা পেঁয়াজ নিতে পারেন, যদি এক্সট্রা গ্রেভি ফ্রিজারে স্টোর করতে চান তাহলে একটু বেশি পরিমাণে বানিয়ে রাখা ভালো। যেই তেলে আমি paneer ভেজেছিলাম তার মধ্যে এক table spoon white oil add করে দিয়েছি আর তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। এর সাথে দিয়েছি দুটো কাশ্মীরি শুকনো লঙ্কা আর এমনি নর্মাল যে শুকনো লঙ্কাটা আমরা রান্না করি সেটা দুটো দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এর পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন যদি আরও স্পাইসি করতে চান। পনিরের এই রান্নাটার একটা রিচ টেস্ট আসে, সেটা আসে কাজু বাদাম দিয়ে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি থেকে দশটা কাজু বাদাম আর তার সাথে দিয়েছি একটা গোটা রসুন কোয়া ছাড়িয়ে, তার সাথে এক ইঞ্চি আদা টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই paneer butter masala গ্রেভিটা কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের এক্সপ্লেন করার চেষ্টা করেছি, তাই জন্য আপনাদের রিকোয়েস্ট রইল যে আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা ডিটেলে দেখুন। এই রান্নাটার একটা মেজর ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টমেটো, আর এর মধ্যে টমেটো লাগবে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের। গ্রেভিটার জন্য যদি আপনারা Hybrid টমেটো ইউজ করেন তাহলে সবচেয়ে ভালো হয়, না হলে আপনারা দেশি ভ্যারাইটিটাও ইউজ করতে পারেন।
পেঁয়াজ আর টমেটোগুলো একটু ঢেকে ঢেকে ভাজতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। এটা কোনো কড়া করে ভাজার দরকার নেই, বাস নরম হয়ে সেদ্ধ হয়ে আসলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিশ্রণটাকে একদম ঠান্ডা রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। ঠান্ডা হয়ে যাওয়া মিশ্রণটা একটা ব্লেন্ডার জারে ট্রান্সফার করে নিতে হবে আর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। যেহেতু পেঁয়াজ টমেটোর মিক্সচারটার মধ্যে দিয়ে যথেষ্ট পরিমাণে জল বেরোবে, যার জন্য এক্সট্রা জল আমি অ্যাড করিনি। তবে যদি আপনাদের মনে হয় যে গ্রে পেঁয়াজের পেস্টটা একটু থিক আর বাটতে অসুবিধা হচ্ছে, তাহলে এর মধ্যে অল্প জল অবশ্যই অ্যাড করে নেবেন। এই পেস্টটা আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করে রাখেন তাহলে এটা একটা এয়ারটাইট কন্টেনারে ট্রান্সফার করে আপনারা ডিপ ফ্রিজারে স্টোর করে পরে এটা ইউজ করতে পারেন। বাটার মশলা গ্রেভিটা রান্না করার জন্য লাগবে আমাদের white oil and butter. Butter আপনারা আনসল্টেড বা সল্টেড যে কোনোটাই ইউজ করতে পারেন। বাটারটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে, যত না হোয়াইট অয়েলটা দেবেন তার থেকে ডাবল পরিমাণে বাটারটা দিতে হবে। তেলটা গরম হলে পরেই আমি গোটা মশলা যেমন দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে তেলের মধ্যে মশলাটা একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলাটা সামান্য কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল স্পুন মতন আদা বাটা। আদাটা অ্যাড করার পরে আবার একটু কষে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটার মধ্যে এবার আমি অ্যাড করে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা রঙও যেমন হবে আর একটা ফ্লেভারও খুব ভালো আসবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে আগের থেকে তৈরি করে রাখা ব্লেন্ডার জারে পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি অনেকটাই পেস্ট একসাথে করে রেখেছিলাম, আমি এখানে কিন্তু পুরো পেস্টটা অ্যাড করিনি। যতটা করেছি তার থেকে আমি অর্ধেকটা মশলার পেস্ট এর মধ্যে অ্যাড করেছি, কারণ আমি আপনাদের আগেই বলেছি যে আমি মশলার পেস্টটা একটু বেশি করে করে রাখি যাতে পরের বারের জন্য আমার তাড়াতাড়ি বা কোনো গেস্ট আসলে আমি চটজলদি এই রান্নাটা করে ফেলতে পারি, যার জন্য আমি অর্ধেক পেস্টটাই এর মধ্যে অ্যাড করেছি, বাকিটা আমি রেখে দিয়েছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন কাসুরি মেথি। এটা আমি আগে কোনো রকম শুকনো খোলায় ভাজিনি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি, কেননা তেলের সাথে কাসুরি মেথি কষলে পরে তার ফ্লেভারটা গ্রেভিতে ইনফিউজড হয়ে যাবে। গ্রেভিটাতে জলের প্রয়োজন হবে, তাই আমি এর মধ্যে যেই জলে পনিরটা ভেজানো ছিল সেটাই অ্যাড করে দিয়েছি। পনির রান্নাটার জন্য আমি কোনো hard and fast strict rule ইউজই করি না, কেননা যেহেতু এটা আমার বারবার করতে হয়, আমি আমার মতন করে আমি এই পনির রান্নাটা করে নিই যাতে বেস্ট ফ্লেভারটা আসে আর আমার পক্ষে রান্নাটাও খুব সুবিধা হয়, ইজি হয়। আর ঠিক সেই পদ্ধতিটাই আমি চেয়েছি আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদেরও সুবিধা হয়।
গ্রেভিটা যখন মিডিয়াম থিক কনসিস্টেন্সির হয়ে আসবে তখন ওপর থেকে এক চামচ গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিতে হবে আর কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিতে হবে। এই দারুণ রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো জিনিসের সাথে অনায়াসে সার্ভ করতে পারেন আর প্রত্যেকটা জিনিসের সাথেই এটা দারুণ খেতে লাগবে। Paneer butter masala কথাটা শুনলেই অনেকে হয়তো ভাবে রেসিপিটা খুব কমপ্লিকেটেড, করতে গেলে হয়তো অনেক ইনগ্রিডিয়েন্টস লাগবে, অনেক কিছু লাগবে, কিন্তু দেখুন কত সহজ সরলভাবে এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ বাস এটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন।